নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, বন্দে মাতরম। আমরা কারা? তৃণমূল। জিতলো কারা? তৃণমূল। লড়লো কারা? তৃণমূল। জিতলো কারা? তৃণমূল।
মেমারির মোবারকপুরের সমবায় নির্বাচনে ৬টি আসনেই জয়ী ঘাসফুল। একদিকে যখন হুগলির পান্ডুয়ার ইটাচুনা মান্দারণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে খাতাই খুলতে পারেনি তৃণমূল, ১২টি আসনের মধ্যে ১২টিতেই জয়ী বাম সমর্থিত প্রার্থীরা। অপরদিকে পূর্ব বর্ধমানের মেমারিতে সমবায় নির্বাচনে দেখা গেল সম্পূর্ণ উল্টো চিত্র। পূর্ব বর্ধমানের মেমারি ১ নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের মগরাকপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল রবিবার। এই সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট ৬টি আসন এবং এদিন নির্বাচন শেষে ফলাফল ঘোষণায় দেখা গেল ৬টি আসনেই এলাকার কৃষকদের বিপুল জনসমর্থনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। আর ফলাফল ঘোষণার পরে দেখা গেল এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। ফলাফল ঘোষণার পর মোবারকপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে উপস্থিত হন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির পাশাপাশি মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি মীর পারভেজ উদ্দিন সহ মেমারি ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা শিক্ষক নেতা মৃন্ময় ঘোষ। দীর্ঘদিন এই সমবায় সমিতিতে কোনো পরিচালন বোর্ড ছিল না, তাই সমবায় সমিতির পরিচালনার ক্ষেত্রে একটি নির্বাচিত বোর্ডের খুবই প্রয়োজন ছিল এবং তৃণমূল কংগ্রেস সমর্থিত ৬ জন প্রার্থীকে এদিন নির্বাচনের মাধ্যমে জয়ী করার জন্য এলাকার মানুষদের ধন্যবাদ জানান নিত্যানন্দ ব্যানার্জি। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আর সমবায় মোবারকপুর সমবায় নির্বাচন ছিল, তা কি ফলাফল হলো?
আজকে মোবারকপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির দীর্ঘদিন ধরে বোর্ড ছিল না। তো আপনারা জানেন যে আমরা এখানে বলেছিলাম যে একটি বোর্ডের দরকার, যে বোর্ডটি এখানে মোবারকপুরের যে ঐতিহ্য, যে পরম্পরা, সেটাকে মেনটেন করে চলবে। তো আমি কৃতজ্ঞ মোবারকপুর মহেশপুর গ্রামবাসীর কাছে যে দীর্ঘদিন বাদে আজকে যে নির্বাচন হয়েছে তাতে মা মাটি মানুষের সমর্থিত যারা প্রার্থী ছিলেন সেই ছজনকে তারা বিপুল ভোটে জয়ী করেছেন। এই ছজনই আগামী দিনে মোবারকপুরের ঐতিহ্য পরম্পরা মেনটেন করবে।
আগামী দিনে মেমারি ১ নম্বর ব্লকে বিভিন্ন সমবায় আছে, নির্বাচন আলিপুর আছে, জুঝারপুর আছে, সেখানে কি ফলাফল হবে বলে আশা করছেন?
আমি একটা কথাই শুধু বলবো, সেটা হচ্ছে মেমারি ১ নম্বর ব্লকে প্রায় ১৮টি কৃষি সমবায় সমিতি আছে, প্রতিটিতেই মা মাটি মানুষের প্রতিনিধিরাই জয়ী হবে। কাঁটাপুর জুজারপুরেতে আপনারা জানেন ইলেকশনস দোরগোড়ায় ছিল, হঠাৎই যারা চায় না যে সমবায়ের ভালো হোক, মানুষের ভালো হোক, তারা সেখানে একটা ইনজাংশন জারি করে আটকে দিয়েছে। আমরা চাই যেখানে যেখানে নির্বাচন হবে সুষ্ঠুভাবেই হবে, মানুষ মা মাটি মানুষের প্রতিনিধিদের পাশেই আছে, থাকবে।